সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এবার আমি আজকে বলছি স্বরাশিতে অবস্থান করে মঙ্গল রুচক নামক রাজযোগ তৈরি করেছে, যার ফলে আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত পাঁচ রাশি কোটিপতি এই কয়দিনেই। হ্যাঁ বন্ধুরা, মাত্র এই কয়দিন হাতে রয়েছে, এর মধ্যেই মঙ্গলের রুচক রাজযোগে পাঁচ রাশি প্রভূত অর্থোপার্জন করতে পারবেন। নানা দিক থেকে তারা অর্থ উপার্জন করতে পারবেন। এ ব্যাপারে আমি এবারে রাশিদের কথায় আসছি। প্রথম রাশি হলো মেষ রাশি। এই মেষ রাশি জাতক জাতিকারা খুবই সৌভাগ্যবান যে তারা রুচক রাজযোগে, মঙ্গলের তৈরি করা রুচক রাজযোগের জন্য ধনবান হতে চলেছেন। এই মেষ রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান ও সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশে আপনার আর্থিক ক্ষেত্র মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন।
বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, কিন্তু আপনাদের সতর্ক এবং সজাগ থাকতে হবে এই শুভ সময়টা ধরবার জন্য। এখানে একটা কথা বলে রাখি, যদি আপনার হস্তরেখা বা জন্মকুণ্ডলী বা জন্মছকে মঙ্গল ভালো জায়গায় অবস্থান করে, মঙ্গলের অবস্থান যদি আপনার রাশিতে ভালো জায়গায় থাকে, তাহলেই কিন্তু আপনি এই ধনবান হওয়ার সুযোগটা লাভ করবেন। একদম এটা হান্ড্রেড পারসেন্ট যদি মঙ্গল শুভ জায়গায় থাকে। এখানে এবার আমি দ্বিতীয় রাশির কথায় আসছি, সেটা হচ্ছে দ্বিতীয় ভাগ্যবান রাশি কুম্ভ। এই কুম্ভ রাশি জাতক জাতিকারা আপনারা টাকা পয়সায় আয় উন্নতি হবে, করতে পারবেন। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, ভালো লাভ পাবেন, বিভিন্ন দিক থেকে ভালোই লাভ পাবেন। তবে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, সজাগ এবং সতর্ক থাকতে হবে। কারণ যেহেতু আপনাদের অতি অল্প সময়ের মধ্যে এই যোগটা, কাজে আপনাদের তো সজাগ থাকতেই হবে, সতর্ক থাকতে হবে, যাতে শুভ সময়টা পার না হয়ে যায়। এবারে আসছি মিথুন রাশির কথায়। এই মিথুন রাশির জাতক জাতিকারাও খুবই ভাগ্যবান। মিথুন রাশির জাতক জাতিকারা আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে এই কয়দিনে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। রুচক রাজযোগের জন্য লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। রাশি আছে বলে চুপচাপ শুয়ে বসে থাকলে হবে না। একই রাশির মানুষ পৃথিবীতে কোটি কোটি আছে। কাজেই আপনাদের চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে।
এবারে আসছি চতুর্থ রাশি তুলা রাশির কথায়। এই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে বিবাহিত যারা জীবনে সুখ অনুভব করবেন, চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন, নানা দিক থেকেই আপনার শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান ও সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূলে আপনাদের থাকবে। স্ত্রীর উপদেশ আপনাদের আর্থিক ক্ষেত্রকে মজবুত করবে। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে আপনারা বড় লাভ করতে পারবেন, কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, সজাগ এবং সতর্ক থাকতে হবে। এবারে আসছি সিংহ রাশির কথায়। এই ছ নম্বর রাশি হচ্ছে, এই পাঁচ নম্বর রাশি হচ্ছে, সরি পাঁচ নম্বর রাশি হচ্ছে সিংহ রাশি। এই সিংহ রাশিদের খুব ভাগ্যবান সিংহ রাশির জাতক জাতিকারা ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকারা চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন, এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে পারবেন, অগ্রগতি করার সুযোগ পাবেন, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, মান সম্মান বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে, লটারি ফাটকা থেকে লাভ হবে। আপনি আপনাকে শুধু সজাগ এবং সতর্ক থাকতে হবে। বন্ধুরা, এখনকার মতন আমি এখানে শেষ করছি। আপনারা ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।